এই মুহূর্তে ব্যাংকিং পরিষেবায় সাইবার হানা একটি বিশেষ ধরনের গুরুত্বপূর্ণ খবর। সাইবার হানার ফলে ব্যাহত হচ্ছে ব্যাংকিং পরিষেবাগুলোর ক্ষেত্রে, বিশেষত অনলাইন পরিষেবা। অনলাইন পরিষেবায় যে সমস্ত UPI ব্যবস্থা রয়েছে, এই UPI ব্যবস্থার ক্ষেত্রে আমরা নগদ লেনদেনের একটি বিশেষ পন্থা বলে মনে করি। এই UPI ব্যবস্থা খুব দ্রুত দুর্বল হয়ে পড়েছে এবং এই UPI ছাড়াও যে সমস্ত অন্যান্য ডেটাগুলো রয়েছে ব্যাংকিং সার্ভারে, সেই ব্যাংকিং সার্ভারের ডেটাগুলো কিছুটা হাতিয়ে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। maleware ও র্যানওয়্যার অ্যাটাকের ফলে সাধারণ মানুষেরা উদ্বিগ্ন হয়ে পড়েছে। তবে সাধারণ মানুষদের নিজস্ব অ্যাকাউন্ট সম্পর্কে তাদেরকে সুরক্ষিত রাখার জন্য নিজস্ব যে সমস্ত অ্যাকাউন্ট নম্বর, পিন এবং ওটিপি কোথাও আপনারা শেয়ার করবেন না। এই ধরনের প্রতারকেরা বিভিন্নভাবে ওত পেতে থাকে এবং তারা এই সমস্ত ব্যাংকিং যে সাইটগুলো, সেই সাইটগুলো থেকে তারা বিভিন্ন রোজগারের একটা পথ দেখতে পায় এবং যে সমস্ত অন্যান্য কিছু গ্রাহকরা রয়েছে, বড় ধরনের গ্রাহকদের অ্যাকাউন্টে যাদের টাকা রয়েছে, তাদের সে অ্যাকাউন্ট থেকে তারা টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। সাইবার হ্যাকারেরা এরা বিভিন্ন ব্যাংকিং সাইটগুলোকে hack করার চেষ্টা করে, সেখান থেকে গ্রাহকের তথ্য চুরি করে, তারপর পুনরায় গ্রাহকদেরকে ফোন, ইমেল কিংবা এসএমএস করে। সেই সমস্ত লিঙ্কগুলোতে গ্রাহকরা ঢুকলেই তাদের অ্যাকাউন্ট থেকে তারা টাকা চুরি করে নেয়। এই সমস্ত জালিয়াতি থেকে গ্রাহকদের সতর্ক হওয়ার জন্য আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।